সম্মানিত দর্শক মণ্ডলী, হ্যালো, একটু ক্লিয়ার করেন তো ভাই। হ্যালো, সাউন্ড বাড়বে না বুঝছেন, মাইক তো এমনিতেই অনেক সাউন্ড, সাউন্ড কমায় রাখেন। হ্যালো হ্যালো, কারণ সাউন্ড কোয়ালিটি যদি মিষ্টতা না থাকে, যত ভালোই গাওয়া হোক না কেন সেটা আর সুন্দর লাগে না। সাউন্ড কন্ট্রোল করার জন্য মানুষের ভিতরে একটা পাওয়ার থাকে আলাদা, যখন অতিরিক্ত হয়ে যায় তখন ভালো লাগবে না। সাউন্ড কমায় রাখবেন সব কিছুতেই। একটা জিনিস আমি খেয়াল করেছি পাণ্ডব শাহ বাবার দরবারে, কারণ আজকে নিয়ে তিনবার এই দরবারে আসা, এর বাহিরেও আমি এই পাশে গান করলে দরবার দেখে যাই, সালাম জানায় যাই, দরবারের পাশে দাঁড়ায়। তো একটা বিষয় হলো, আমাদের বাবাজানের দরবারে মঞ্চ ভর্তি লোক থাকে, অনেক লোক হয় শুরুতে। যে কোনো শিল্পী দুইটা গান গাওয়ার পর, মানে প্রথম দুই শিল্পী গান গাওয়ার পরেই গান গাওয়া অবস্থায় আপনারা উঠাউঠি করেন। একটা কথা হলো, শিল্পী ছোট হোক আর বড় হোক, আপনাদের সবার গান শুনতে হবে বিষয়টা এমন না, কারণ সবাই গান শুনতে আসে না, কেউ আসে গান দেখতে। যাদের দেখার পর্ব শেষ হয়ে যাবে তারা চলে যাবে তাদের গন্তব্যস্থানে, এটা নিয়ম। এতে আমাদের আফসোস বা আক্ষেপের জায়গা নয়। আমি শুধু এটাই বলতে চাই, একটা শিল্পী যখন গান করে বসবে তখন দেখবেন ফাঁক দিয়ে পাঁচ মিনিটের একটা মিউজিক বাজে, মানে তারা বাজাইতে থাকে, যারা বাজায় তারা বাজায়, তখন আপনারা উঠে চলে যাবেন, আরেকজনের সমস্যা না করে। তাতে হবে কি, মিউজিকের সাথে সাথে আপনাদের উঠা বসাটা হয়ে গেল। এই ফাঁকে একজন শিল্পী যখন দাঁড়াবে তখন দেখবে আপনারা সবাই বসে আছেন, এতে শিল্পীর মন মানসিকতা একটু স্থির থাকবে। তা আপনাদের এই জায়গাটা আমার অনুরোধ রইল। আমি তিন বছরের মধ্যে দুই বছর তো গান করেই গেছি, আজকেও এই একই জিনিসটা খেয়াল করলাম। আল্লাহর রস্তে আপনাদের পায়ে হাত রেখে বলছি, আমি তো আপনাদের নিজেদের হয়ে গেছি। আমি কিন্তু এখন খাদিজা মাইজভান্ডারি রই নাই, আমি কিন্তু এখন আর শিল্পী রই নাই, আমিও পাণ্ডব শাহ বাবার গোলাম হয়ে গেছি, ভক্ত হয়ে গেছি, আপনাদের মতো তরিকার ভাই বোন হয়ে গেছি। আজকে আমার সাথে যে গান করবে, বাংলাদেশে নয় বহির্বিশ্বে যার সুনাম ছড়িয়ে আছে, সেই সাধক জীবনকারী সাহেবের নাতি ফারুক সরকারের সাহেবের ছেলে খন্দকার ফেরদৌস সরকার। সে কিন্তু আগে কখনো এই দরবারে আসে নাই। ও যদিও আমার সমবয়সী, কিন্তু এরপরও সে আমার একটু হলেও ছোট। তার জন্য বলবো এর মন মানসিকতা আর আগে খারাপ হয়ে যাবে। আমি তো প্রায় ওর সাথে মঞ্চ করি, যখন উঠা বসা করে তখন প্রত্যেকটা শিল্পীর মন একটু এলোমেলো হয়ে যায়। আপনারা মিউজিকের সময় উঠবেন, এর আগে উঠা বসা করবেন না।
এটা আমার অনুরোধ, আমি অর্ডার করছি না, আপনাদের ইচ্ছা হলে আপনারা উঠতে পারেন। আমি আপনাদের কাছে আজিজি রাখলাম, বাকিটা আপনাদের ইচ্ছা। গান তো অনেক হয় বাবা, আজকাল ইউটিউবে সার্চ দিলে এমন কোনো গান নাই যে গান আপনি শুনতে পারবেন না, সব পাবেন। কিন্তু মানুষের মন মানসিকতা পরিবর্তনের সাথে সাথে এমন কিছু ভাব সৃষ্টি হয় যে ভাব আপনি ইউটিউবে গুগলে পাবেন না। এটা মানুষকে দেখলেই মানুষের সৃষ্টি হয়। এখানে অনেক জ্ঞানীজনরা আছেন, আপনাদের কাছে আমার অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আরেকটা নাতে রাসুল রাখছি। ধন্যবাদ। নবী রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন। গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। নবী রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন। গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। আপনি নবী আমার নির্ধনিয়ার ধন।
আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্ধনিয়ার ধন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখে আপনার মাঝে যা ভাগ্যবতী হইলেন খাদিজা, সঁপে দিলেন জীবন আর যৌবন। দেখে আপনার মাঝে যা ভাগ্যবতী হইলেন খাদিজা, সঁপে দিলেন জীবন আর যৌবন। মাল দৌলত যাহা ছিল চরণে সইপা দিল, মাল দৌলত যাহা ছিল চরণে সইপা দিল, আপনারে বানাইল আপন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
দেখিয়া হজরত বেলাল প্রেমেতে হইয়া মাতাল, শৈল মাইয়ার কত জ্বালাতো। দেখি দেখিয়া হজরত বেলাল প্রেমেতে হইয়া মাতাল, শৈল মাইয়ার কত জ্বালাতো। দেখিয়া তার প্রেম ভক্তি বিল্লালকে দিলেন মুক্তি। দেখিয়া তার প্রেম ভক্তি বিল্লালকে দিলেন মুক্তি। বানাইলেন আপনার আপন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। যে দেখলো নবীরে স্বপনে ভুলেন নাই এই জীবনে, দিবানিশি নাম করে স্মরণ। যে দেখলো নবীরে স্বপনে ভুলেন নাই এই জীবনে, দিবানিশি নাম করে স্মরণ। সেই আশায় সাধক পুরী চরণ ধরলো বাবা ভান্ডারী। সেই আশায় সাধক পুরী চরণ ধরলো মঈন ভান্ডারীর, পাইতে নবী আপনার দর্শন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। নবী রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন। গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আমার এই ক্ষুদ্র কণ্ঠের গান শুনে সবুজ মিয়া ডিজাইনার।